তুমি কাশতাছো কেন? ঠান্ডা লাগছে? জ্বর আসছে? সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছে?
আমি মোরসালিন ভালো আছি।
আমি মোরসালিন ভালো আছি।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার সবাই দোয়া করবেন।
আমার ঠান্ডা লাগছে।
আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ।
আহ!
হুম।
পাতা শাক খাইছে।
হ্যাঁ, কালের পরিবর্তনে ইতিহাস লেখা হয়। আমার ছেলেও বড় হয়ে একদিন দেখবো যে সে কীরকম ছিল। আজকে শুক্রবার, জুম্বার দিন। আব্বু ভাত খাইবে? ভাত খাওয়াই, ভাত রান্না করছে আম্মু। ভাতের সাথে কি রান্না করছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওইখানে জানলার কাছে বইছো তুমি। আব্বু,
মাতাস।
আব্বু, আজকের চলাফেরা কালকের দিনের ইতিহাস। আমার মেয়ে ভাইয়া কই ডাকতাছে? ভাইয়া কই? উই যে, উই যে ভাইয়া, ভাইয়া। চলো দেখি আম্মু কি রাঁধছে, আমরা দেখে আসি। আমার মেয়ে কই? ভাইয়া বলো, তাজ বলো, হাই বলো, তোমরা সবাই ভালো আছো?
হাই। বাচ্চারা।
বলো, তোমরা সবাই ভালো আছো?
তুমি সবাই
আমরা দুই ভাই, আমরা দুই ভাই ভালো আছি। বলো,
আমাদের বাথরুম বানাইছে।
আমাদের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন,
আমার অফিসে দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবেন। হুম আম্মু এটা ধরে না, পিঠটা দিব। বলো হাই আম্মু, বলো হাই। এই যে যে খাদিজা পারে না, তাই না আব্বু? আম্মু কি করে? ধরে না, ধরে না, ধরতে নিষেধ করছি।
মাইয়া,
ভাইয়া, ভাইয়া যাও তো, আম্মু কি করে দেখা তো,
মাইয়া,
দেখাও, যাও। ইয়া ইয়া, দেখো দেখো, চলো দি আম্মু, চলো চলো হাঁটো।
এবারে
হ্যাঁ, ইয়া ইয়া হয়েছে, চলো হাঁটো।
আলু দিয়ে স্নান করে
আলু দিয়ে কি রান্না করে?
বট্টা দিয়ে
ভর্তা বানায়। আর কি, আর কি বানায়?
ভাত
ভাত। আজকের তরকারি কি? চলো দেখি, শুক্রবারের দিন তোমার আম্মু কি রান্না করছে আমাদের জন্য দেখি। চলো তো আম্মু দেখাও, চলো চলো আমরা কি দিয়ে ভাত খাবো দেখি।
দাদা
কি রান্না করছে? সবজি খালি বাতিল, এরপরে কি ভাজি, ভাত। এ আর কি রান্না করতেছস? আলুর ভর্তা। তাহলে আজকে এডি আর কিছুই নাই? আর ডাউল,
হবে।
ডাউল ভর্তা, সব ভাজি। আজকে শুক্রবারের দিন এটাই খাওয়াবি। হুম।
তারপর উপরে দিতে হবে,
উপরে কি? উপরে যায় না আপু।
ছাদে যাবো।
কেন ছাদে কেন? এখানে থাকো। এই যে আমার আম্মু, আমার মা। এটা কি? এটা কি দেখি, দেখো দেখো তো। এই এই তেলের শিশি ফালাইছে করতে জানি ধরতা, তেলের শিশি এটা করতে হালাইছে। যত আব্বা আকসা ধরো তো, ও কই থেকে এটা লয়ে আইছে
One two three seven.
দেখ তো, দে রেডি দেখ তো, ওর দুটোটা ল দে, ও কি নষ্ট করতেছে ঘরের ভিতরে দে।
তার বাইক চালাইছে।
কই থেকে ভাঙছে দেখি,
তেল বোতল কই?
তেলের বোতল কই?
কই?
তেল।
ওই দিন কয়েকদিন আগে এক বোতল তেল ওই রুমে ও পালাই দিছে, এই পুরো এক বোতল তেল, বুঝছেন?
ওই ওই
হুম
এই আপনি আমি এগুলো করতেছি।
কিসে কাশি কে? কাশি থামে না আব্বু?
ওলা ইয়া করবেন বিকেল বেলা
কাশি আসছে কেন? ভাই আদর করো।
কাশি বাড়ানো যাবে না, ওষুধ খাওয়াতে হবে।
হুম হুম যাও।
পলাই পলাই আমি এখানে উঠে পলাই।
কই পলাস তুই? কেন এখানে পলাস কেন? চলো ভাত খাই আসো। হইছে ভাত হইছে? এই ঝাড়ু রাখো।
আপু
এই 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 যেটা কি এটা ভাই? আরে ঝাড়ুটা পিটা দেয়, এটা কোন ধরনের স্বভাব? যে এটা বিছনা পরিষ্কার কর। কর। হুম মুরসালিন তুমি নামো। ওই দেখছো কেমন শব্দ করে, দরজা বাতাসে কেমন শব্দ করে দেখছো? তোমাদের জন্য তোমার আম্মু ঘরের কোনো কিছু গুছায় রাখতে পারে না, সব ভেঙে চুরে অস্থির। এগুলা সব দেখতেছে, মানুষে বলবে কি তোমাদের? দেখো তো, দেখো এই যে দেখো সব উল্টা পাল্টা সব। এই যে বিছনা বাড়ি উল্টা পাল্টা, এই যে এখানে কি ফালাই থিয়া দিছ দেখছ? আর ওই যে দেখছো,
আমি করছি আমি
তুমি করবা করছ, তুমি করছ,
না খালি দেখছে।
কে করছে? খাদিজা করছে, খাদিজা করছে।
হ্যাঁ
চলো ভাত খাই আসো।
না না
হুম উড়িস না।
চল আয় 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 আয়, চল চল চল, ভাত খাই, খিদে লাগছে। হুম আসো, টাটা। ই আসো আম্মু, নামো নামো। হাজিল হাজিল, আয় আয়, হুম আয়, ঠান্ডা লাগছে, চলো বাদ দিতে বলো, খিদে লাগছে, তাড়াতাড়ি। মুরসালিন এখানে আসো তাব্বু, এই জায়গায় আসো এক মিনিট, এখানে খারাপ।
যাও। কথা কেন?
হুম বলো সবাইকে, বলো টাটা, এখন ভাত খাবো।
না, এখন আরো ছবি তোলা যাবে।
আবার কি কিসে
বলে আমার খুব শরীর খারাপ, আমার সর্দি লাগছে।
কি সবাইকে টাটা দিবে না?
তাই তাই
বলো টাটা দাও। এই যে দেখো, দেখছো সবাই টাটা। ভাত খাবো তাই না আম্মু? ভাত খাবো না? মুরসালিন সবাইকে টাটা দিবে না, চলো টাটা। ছি ছি, তুমি ভদ্র ছেলেরা কখন এটি করে? বলবে কি মানুষে যে মোহাম্মদের ঘরে ছেলে আছে ফাজিল।
ছবি তোলো,
ছবি তো চলছি, সব ভিডিও করছি না তোমাদের।
আরো তোলো।
আরো তুলবো, আরো কি বলবো বলো তাহলে, মানুষের কি বলবো বলো? ভাত খাবো না এখন?
বাবা তোমরা কেমন আছো?
হুম হুম এই এখানে উঠো না, ভাত খাবো।
দেশের অবস্থা খুব খারাপ।
রাখো, নিচে নামো,
বলো তোমরা সবসময় জনগণের পাশে থাকবা।
রাখো। এই কারেন্ট গেছে গা, চলো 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 চলো, ভাত খাবো, তাড়াতাড়ি খাবো। রেডি রেডি রেডি, আসো আম্মু বলো আল্লাহ হাফেজ,
রে আল্লাহ।
তাই তাই
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা।
মুরসালিন বলো টাটা দাও। এই যে নামো, সবাইকে বলো, বলো নামাই দিছি এখন দাও, বলো টাটা দাও, সবাইকে দাও, বলো টাটা, বলো আল্লাহ হাফেজ, বলো
আচ্ছা
না, ছবি তোলা।
টাটা দিবে না? তাহলে আমি বলে দিই আল্লাহ হাফেজ। তুমি পারো না,
না, আমি আরো ছবি তোলা।
আর একটু কথা বলবা, আর একটু বলবা কথা। আচ্ছা ঠিক আছে, বলো আল্লাহ হাফেজ। হুম আল্লাহ হাফেজ বলো, তাই সেন আবার তুলবো।
আল্লাহ হাফেজ।
আমরা ভাত খাবো এখন, ভাত খাবো আমরা, আবার পরে দেখা হবো তোমাদের সাথে।
আমরা ভাত খাবো এখন, আমরা ভাত খাবো, আবার পরে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।